আচ্ছা, আমার পরিচয়, আমি পুতুল আক্তার জলি। আমি পড়াশোনা করছি ইডেন মহিলা কলেজ, অনার্স সেকেন্ড ইয়ার। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর প্লাস পাশাপাশি মডেলিং শুরু করছি। কিছুদিন আগে আমি একটা মিউজিক ভিডিও করেছি, এর আগে অনেকগুলো কাজ করেছি।
ফেস এদিকে থাকবে
এই
আপু, এদিকে এদিকে থাকবে।
আমরা যতটুকু জানি যে আপনি জাস্ট স্টুডেন্টই ছিলেন, খুব রিসেন্ট সময়ে আপনি শুরু করেছেন কন্টেন্ট ক্রিয়েট করা।
জি।
তো এই জার্নিটা আসলে কিভাবে শুরু হলো?
আচ্ছা, জি। না, এটা আমার আসলে এরকম কোনো ইচ্ছে ছিল না। আমি মজা মজা করে টিকটকগুলো করতাম। তো দেখি যে একটা সময় যে আমার আইডিতে হচ্ছে ভিউজ বা ফলোয়ার নেই, অনেকেই হচ্ছে আমার আইডি নিয়ে নিয়ে বিভিন্নভাবে তারা ইনকাম করছে। সো সবাই আমাকে বলতো যে পুতুল, তুমিও কিন্তু চাইলে ইনকাম করতে পারো, ফেসবুক থেকে আর্ন করতে পারো, তুমি চাইলে এটাকে কন্টিনিউ করতে পারো। সো এরপর থেকে আমি কন্টিনিউ করা শুরু করছি।
তাহলে মেইনলি কি আপনি জাস্ট ইনকাম করার জন্য কি মিডিয়াতে আসলেন নাকি অন্য কোনো পারপাস আছে?
না, আমি আসলে ইনকাম করার জন্য না, আমার একটা শখ ছিল, সেই শখ থেকে আসা।
আমরা প্রথম আপনাকে সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম সম্ভবত শাড়ি পরা ছবি, রাইট? তো সেটাই স্টোরি যদি একটু বলতেন যে সেই দিনটা কি হয়েছিল।
আচ্ছা আচ্ছা, সেটা হচ্ছে আমি প্রথম থেকে ট্রাফিকে ছিলাম, কাজ করছি। সো সেদিন আমি ঘুরতে গিয়েছিলাম উত্তরা দিয়াবাড়িতে আমার ছোট ভাইকে নিয়ে। সো আসার পথে যাদের সাথে কাজে ছিলাম তারা আবার আমাকে বলছিল যে পুতুল, এইখানটা তো অনেক জ্যাম পড়ে গেছে, তুমি যদি চাও এখানে কিছুক্ষণ দাঁড়াতে পারো। সো আমি এখানে দাঁড়িয়ে বা 4-5টা টিকটক করেছিলাম, বলতে ভিডিও করেছিলাম, আমিও করিনি, আমার ছোট ভাইটা পাশ থেকে করেছিল। সো এইগুলা দেখে যে ছাড়ার পর বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পেজে নিয়ে নিয়ে তারা হচ্ছে ছোট ছোট করে কাট কাট করে দিয়েছে। সো এখান থেকে দেখি যে আমার ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল হওয়া শুরু করছে। সো এইটা নিয়ে আসলে সবাই তখন আমাকে বলছে যে আমি ইচ্ছে করে গিয়েছি, আমি টিকটক করতে গিয়েছি, আমি ভাইরাল হতে গিয়েছি, কিন্তু আমার কোনো এরকম ইচ্ছা ছিল না। আমি আগে থেকেই ভাইরাল, আমার অনেক অসম্ভব ভিডিও আগে থেকেই ভাইরাল। সো আমার একটাই উদ্দেশ্য ছিল যে সব স্টুডেন্টদের সাথে আমিও কাজ করবো রাস্তায়, যেন ট্রাফিকটা না থাকে, সেজন্য।
ওকে, এই এই ভিডিওটা ভাইরাল হওয়ার পরই আপনার প্রেক্ষাপট অনেকখানি চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এরপর থেকে আসলে একটু অন্যরকম হয়েছে।
আচ্ছা, এরপর হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট কি আপনি আগে থেকে করতেন নাকি এরপর থেকে আপনি আরো প্রফেশনালি করা শুরু করলেন?
না, এরপর থেকে আমি আসলে প্রফেশনালি করা শুরু করলাম, যখন থেকে দেখলাম যে না, মানুষ আমাকে একটু চিনে, চাইলে আমি এটা রেগুলার করতে পারি, তারপর থেকে আমি আসলে শুরু করলাম।
আপনার মডেলিং নিয়ে যদি আমরা কিছু জানি, কি করছেন
মডেলিংটা আমার ছোট থেকে ইচ্ছা ছিল। আমি যখন স্কুলে পড়ি তখনই আমি নাচ করে খেলাধুলা করে অনেক পুরস্কার এনেছি, বিশেষ করে নাচতে পারতাম। সো এখন অনেক দিন ধরে এটা কন্টিনিউ না করাতে নাচটা একটু ভুলে গিয়েছি। সো যখন আমি ওখান থেকে বিভিন্ন পুরস্কার নিয়ে এসেছি, তারপরে থেকে আমার একটা ইচ্ছে ছিল যে আমি চাইলে অভিনয় করতে পারি বা নাচতে পারি, সেই থেকেই আমার আসলে এটা করা,
আর মিউজিক ভিডিও?
সেই থেকেই আমার মিউজিক ভিডিওটা করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে যদি আমরা আসি যে আপনার যেহেতু আপনি মডেলিং শুরু করছেন, কন্টেন্ট ক্রিয়েট তো করছেনই, কিন্তু সেই ক্ষেত্রে কি সিনেমাতে বা অভিনয়ে আসার কোনো প্ল্যান আছে কিনা?
সেটা আসলে এখন আমি সেভাবে ভাবিনি। পড়াশোনা করছি, পড়াশোনার পাশাপাশি টুকটাক কাজ করছি আর কি।
মানে কোনো প্ল্যান?
ইচ্ছা তো সবারই থাকে, সবারই প্ল্যান থাকে বা সবারই বড় ইচ্ছা থাকে, অবশ্যই ইচ্ছে আছে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি রিসেন্ট সময়ে আমাদের মডেলিংয়ে বা বিভিন্ন ব্র্যান্ড প্রমোশনগুলোতে নতুন অনেক সুযোগ পাচ্ছে।
জি। আচ্ছা।
একসাথে সিনেমাগুলোতে আমরা দেখতে পাচ্ছি অনেক নিউ ফেসরা বেশ প্রায়োরিটি পাচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের সিনেমা নিয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা, বা আপনি কি ধরনের রোল প্লে করার আপনার প্ল্যান আছে, বা নতুন কিছু নিয়ে আসবেন কিনা?
হুম হুম। আসলে সবাই তো চায় যে একটা ভালো কাজ করুক, ভালো একটা গল্প নিয়ে কাজ করুক, সবারই এরকম একটা ইচ্ছা থাকে। সো আমার ইচ্ছাটাও আসলে এরকমই যে ভালো একটা গল্প বা ভালো একটা কাজ। আমি আসলে ভাইরাল হওয়ার পরে না, আমি আগে থেকে মিডিয়াতে কাজ করি। কিছুদিন আমি একটু গ্যাপে ছিলাম আমার, তখন আমি যখন মিডিয়াতে কাজ করা শুরু করি তখন আমি ইন্টারমিডিয়েটে পড়ি। সো এরপরে আমার যখন ইন্টারমিডিয়েটের ফাইনাল এক্সাম আসে তখন আমি কাজ করতে পারি নাই। তারপর বুঝে নেই তো ইডেনে চান্স পেতে হলে প্রচুর পড়াশোনা করতে হয়। সো পড়াশোনা নিয়ে একটু ব্যস্ত ছিলাম। এরপর যখন ইডেনে আমার সাবজেক্ট আসলো, আমার প্রতিনিয়ত ক্লাস করতে হয়, প্রত্যেকদিন ক্লাসে যেতে হয়, পড়াশোনা প্রত্যেকদিন একটা প্রত্যেকদিন দিতে হয়। সেই জন্য আমি আসলে একটু কাজে করতে পারতাম না। এরপর থেকে এখন পরীক্ষাও দেওয়া শেষ হয়ে গেল, সো আবার শুরু করলাম। আমার ফ্যামিলি সবসময় আমাকে সাপোর্ট করে, সবসময় আমাকে চায় যে ভালো কিছু করি। আমার ফ্যামিলির এটা নিয়ে কখনো মাথা ব্যথা নাই। আর জার্নিটা এখন তো মেট্রো আছে, এখন তো মেট্রো দিয়ে আসা যাওয়া করি। তখন আমাদের ইডেনের বাস ছিল, প্রত্যেকদিন আমাকে মিরপুর 10, কাজীপাড়া, শেওড়াপাড়া যে যেখান থেকে যেত না কেন সেখানে বাস এসে দাঁড়িয়ে থাকতো, আমরা ওঠার পরে বাস আমাদেরকে নিয়ে যেত।
আচ্ছা আপু।
রাজনীতিতে ইনভলভ হওয়ার কোনো চিন্তা ভাবনা আছে?
<laughs> না না না, পলিটিক্সের আমি কিছু বুঝি না, সো পলিটিক্স আমার পছন্দ না।